বাহরাইনে বাংলাদেশের রাষ্ট্রদূত রইস হাসান সরোয়ার গেল ৩০শে জুন দেশটির সরকারের উচ্চ পর্যায়ের এক মন্ত্রী ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক আন্ডার সেক্রেটারির সাথে বৈঠক করেছেন। বাহরাইনের যুব বিষয়ক মন্ত্রী রাওয়ান বিন নাজিফ তৌফিকের সাথে সৌজন্য সাক্ষাতে দুই দেশের মধ্যে সুসম্পর্ক বিভিন্ন খাতে বিস্তৃত করার বিষয়ে আলোচনা হয়। আর দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডার সেক্রেটারি শেখ নাসের বিন আব্দুর রহমান আল খলিফার সাথে অনুষ্ঠিত বৈঠকটি ছিল অত্যন্ত আন্তরিক ও সৌহার্দ্যপূর্ণ। বৈঠকে শেখ নাসের বিন আব্দুর রহমান আল খলিফা বলেছেন, বাংলাদেশি কমিউনিটির মানুষের আচরণে তারা সন্তুষ্ট। এমন এক সময় এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে যখন ৭ বছর ধরে দেশটিতে প্রবাসী বাংলাদেশিদের জন্য সব রকমের ভিসা বন্ধ আছে। ফ্যামিলি বা ট্যুরিস্ট ভিসা বন্ধ থাকার কারণে প্রবাসী বাংলাদেশিদের ভোগান্তি চরমে উঠেছে। এর মধ্যে রাষ্ট্রদূত রইস হাসান সরোয়ার দেশটির ক্রাউন প্রিন্স ও প্রধানমন্ত্রীর সাথেও দেখা করে এই ভিসা সংকটের বিষয়ে আলোচনা করেছেন। দেশটির crown prince Salman bin Hamad Al Khalifa প্রবাসী বাংলাদেশিদের ভিসা সংকট সমাধানের প্রতিশ্রুতিও দিয়েছেন। এরপর ৩০শে জুনের এই দুই বৈঠকের বিষয়ে রইস হাসান সরোয়ার জানিয়েছেন, তার মনে হয়েছে বাহরাইন সরকার বর্তমানে বাংলাদেশিদের বিষয়ে অনেক বেশি আন্তরিক ও ইতিবাচক, ফলে এই সুযোগ কাজে লাগাতে হবে প্রবাসীদের।
আমাদের প্রতি অনেক সংবেদনশীল, বাংলাদেশ কমিউনিটির প্রতিও সংবেদনশীল, বাট একটা জিনিস বন্ধ হলে যে কোনো জিনিস আবার খুলতে সময় লাগে। এই সময়টা আমাদের দরকার। এবং এর আগে আবার টুকটাক ভুল করে, এখানে মোবাইল চুরি করে, ওখানে মাথা ফাটায়, এই কারণে আবার অনেক সময় কিন্তু কাজগুলো বাধাপ্রাপ্ত হয়।
বাহরাইনে আছেন ১.৫ লাখ প্রবাসী বাংলাদেশি। দেশটির আইন কানুন, নিয়ম, রীতিনীতি মানা, পরিচ্ছন্নতার চর্চা বাড়ানো, প্রবাসীদের সব আচরণে তার প্রতিফলন ঘটানোকে এখন প্রবাসীদের বড় দায়িত্ব হিসেবে মনে করেন রাষ্ট্রদূত।
বর্তমান বাহরাইন গভর্নমেন্ট তারা যথেষ্ট সফট আমাদের প্রতি, এবং আমরা এই অপরচুনিটিটা কাজে লাগাতে চাই। আমরা যেন কোনো ভুলভাল না করি, আমরা আচার আচরণে এমন যেন কাজ না করি যেটা বাহরাইন গভর্নমেন্ট পছন্দ করে না।
কমিউনিটিতে রাজনীতি নিয়ে বিবাদ না করা, ভারত, পাকিস্তান সহ অন্য কোনো দেশের বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে নেতিবাচক মন্তব্য করা থেকে বিরত থাকা, প্রবাসীদের মধ্যে ঐক্য প্রতিষ্ঠা করলে দেশের ভাবমূর্তি উজ্জ্বল হবে, নিরাপত্তা বাড়বে, বাহরাইন সরকারের কাছে বাংলাদেশিদের গ্রহণযোগ্যতাও বাড়বে, ফলে ভিসা সংকটমোচনের লক্ষ্য অর্জন করা সহজ হবে।
তো একসাথে ইউনাইটেডলি থাকতে হবে, ইউনাইটেডলি কাজ করতে হবে। এতে আমাদের দেশেরও লাভ, আমাদের ব্যক্তিগত লাভ, এবং ভাবমূর্তি উন্নতি হবে, আমাদের নিরাপত্তাও বেড়ে যাবে, আমাদের গ্রহণযোগ্যতাও বেড়ে যাবে।
বাহরাইন প্রবাসীরা আশায় আছেন, অন্তত ফ্যামিলি বা ট্যুরিস্ট ভিসা চালু হলে পরিবারের সদস্যদের সাথে তাদের মিলিত হবার সুযোগ সৃষ্টি হবে।